মেহেরপুরের গাংনীতে ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। বুধবার 19শে মার্চ সন্ধ্যায় গাংনী উপজেলার ধানখোলা ইউনিয়নের যোগিন্দা গ্রামে এই ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। দৈনিক মানবাধিকার প্রতিদিনের স্টাফ রিপোর্টার ও বিশিষ্ট সমাজসেবক সেলিম রেজার উদ্যোগে তিনার বাসভবনে এই ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। ইফতার ও দোয়া মাহফিলে মোনাজাত পরিচালনা করেন যোগিন্দা নিম্ন মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক আব্দুল করিম।
ইফতারের ওসিলায় আমাদের তামাম জীবনের সকল গুনাহগুলোকে মাফ করে দাও। রব্বুল আলামিন, আমাদের সেহরি, আমাদের তারাবি, আমাদের রোজা এবং ইফতারগুলোকে কবুল এবং মঞ্জুর করে দাও। রব্বুল আলামিন, ইফতার যারা দিয়েছে তাদের নেক মকসুদকে তুমি পূরণ করে দাও। রব্বুল আলামিন, আমাদের তামাম জীবনের গুনাহগুলোকে মাফ করে দাও। রব্বুল আলামিন, জীবনে যে কদিন বাঁচে রেখেছো মাবুদ, তুমি আমাদেরকে গুনাহমুক্ত জীবন যাপন করার তৌফিক দান করে দাও। রব্বুল আলামিন, শারীরিক সুস্থতা দান করে দাও। রব্বুল আলামিন, যেভাবে চললে তুমি খুশি হও, যেভাবে বললে তুমি খুশি হও, সেভাবে চলার এবং বলার তৌফিক দান করে দাও। রব্বুল আলামিন, তুমি আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ যথাযথভাবে আদায় করা তৌফিক দান করে দাও। রব্বুল আলামিন, আমাদের আগামী রোজাগুলো যথাযথভাবে পালন করতে পারি সেভাবে তুমি তৌফিক দান করে দাও। রব্বুল আলামিন, তুমি বলেছো যারা এই রোজার মাসে যারা পাপ মাফ করতে পারলো না তাদের মতন অভাগা আর কেউ নাই। রব্বুল আলামিন, তুমি আমাদের সেই অভাগার কাতারে তুমি আমাদেরকে দান করে দাও। জটিল কঠিন বেমার কোনো অসুখ থাকলে তুমি আমাদেরকে শেফা দান করে দাও। সুবহানাকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, ওয়া সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, লা ইলাহা ইল্লাল্লাহ।
এ সময় বিশিষ্ট সমাজসেবক মাহফিজুর রহমান, জামায়াত নেতা জাকিরুল ইসলাম, মাওলানা মোহাম্মদ জিহাদ আলী, সমাজসেবক লুৎফর রহমান, আশরাফ আলী, মোহাম্মদ জাকির হোসেন, মোহাম্মদ আবু সাইদ, মোহাম্মদ ফয়জুদ্দিন, দৈনিক পূর্ব দিগন্তের মেহেরপুর প্রতিনিধি মাহবুল ইসলাম, দৈনিক আলোচিত কণ্ঠের কামাল হোসেন খান, দৈনিক সময়ের সমীকরণের মাহবুব ইসলাম ও দৈনিক সমাচারের মাজিদ আল মামুন সহ এলাকার শতাধিক রোজাদারগণ ইফতার মাহফিলে অংশগ্রহণ করেন।